প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট পাঁচশো একষট্টি পদে সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আপনারা যারা সর্বনিম্ন এসএসসি পাস করছেন, ইন্টার পাস করছেন এবং আপনারা যারা ডিপ্লোমা পাস করছেন সকলে আবেদন করতে পারবেন এই সার্কুলারে। তো এখানে অনেকগুলো ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে যখনই নতুন সার্কুলার আপলোড দেবো আমাদের এই ইউটিউব চ্যানেলে, সবার আগে আপনারা ফোনে নোটিফিকেশন চলে যেতে পারবেন, সবার আগে দেখে নিতে পারবেন। তাছাড়াও দেখেন আপনারা এখানে যোগ্যতা অনুযায়ী অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশের সৈনিক সহ ডিসি অফিসের সকল পদের, এছাড়াও কিন্তু সরকারি আরেকটি পাঁচশো আটান্ন পদে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের বড় একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা অষ্টম শ্রেণী এবং জেএসসি পাশে আবেদন করতে পারবেন। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। এখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে মোট পাঁচশো একষট্টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সবচেয়ে বেশি পদে যেটি নিবে সেটি হচ্ছে ট্রাফিক হেল্পার ক্যাজুয়াল। এখানে চারশো পঁচানব্বই পদে আপনারা আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে। আপনাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে, তাহলে কিন্তু ট্রাফিক হেল্পার ক্যাজুয়ালে আবেদন করতে পারবেন। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি পাস। আপনি এসএসসি পাস হলে অবশ্যই আবেদন করতে পারবেন। অবশ্যই নম্র, ভদ্র, কর্মঠ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো লোড আনলোডিং কাজে শারীরিকভাবে সক্ষম হতে হবে। অধিক ভার উত্তোলনে কমপক্ষে এক বছর অভিজ্ঞতা থাকতে হবে এই ট্রাফিক হেল্পার ক্যাজুয়ালে। সর্বমোট চারশো পঁচানব্বই পদে আপনারা আবেদন করতে পারবেন আপনারা সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে। তারপরে জুনিয়র কার্পেন্টার এখানে নিবে দুইজন। আপনারা যারা ন্যূনতম এইচএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আবেদন করতে পারবেন। তাছাড়াও সরকারি কর্তৃক যে কোনো ইনস্টিটিউট হতে এক বছরের ট্রেড কোর্স হলে আপনারা আবেদন করতে পারবেন। তাছাড়া অন্যান্য যোগ্যতা আছে, আপনারা এখানে দেখে নেবেন। তারপরে জুনিয়র সুপারভাইজার টুল স্টোর এখানে নিবে দুইজন। যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে এবং আপনার কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে এটিতে এবং অন্যান্য যোগ্যতা আপনারা দেখে নেবেন। তারপরে জুনিয়র বেঞ্চ ফিটার এখানে নিবে সাতজন। ন্যূনতম আপনারা এইচএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং সরকার কর্তৃক যে কোনো ইনস্টিটিউট হতে এক বছর ট্রেড কোর্স সার্টিফিকেট সহ দুই বছরের কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং দুই বছরের ডিপ্লোমা কোর্স থাকতে হবে এবং অন্যান্য যোগ্যতা এখানে দেখে নেবেন। তারপরে জুনিয়র মেকানিক এখানে নিবে একজন। ন্যূনতম আপনারা এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। টায়ার এবং টিউব মেরামতের উপর দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে জুনিয়র পেইন্টার নিবে একজন। ন্যূনতম আপনারা এইচএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং বিভিন্ন ট্রেড আছে সরকারি, সেই ট্রেডগুলো কোর্স করলে এখানে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট এখানে নিবে একজন। অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে বিএ অনার্স পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞান, গণিত, পরিসংখ্যান, অর্থনীতি ডিগ্রিধারী হতে হবে এবং স্নাতক ডিগ্রিতে টু পয়েন্ট এইট পেয়ে উত্তীর্ণ হতে হবে চারের ভিতরে। তাছাড়া অবশ্যই আপনার কম্পিউটার জ্ঞান থাকতে হবে।
তারপরে প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট এখানে নিবে ছয়টি পদে, স্নাতক ডিগ্রি হতে হবে, টু পয়েন্ট এইট জিরো পেতে হবে এবং কম্পিউটার অবশ্যই জ্ঞান থাকতে হবে। তারপরে অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট এখানে তেত্রিশ পদে আপনারা আবেদন করতে পারবেন এবং এটি স্নাতক ডিগ্রি হতে হবে এবং টু পয়েন্ট এইট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। তারপরে টেকনিক্যাল ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট নিবে পাঁচজন। আপনারা যারা এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, কমপক্ষে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়েছেন, আবেদন করতে পারবেন, অবশ্যই কম্পিউটার জ্ঞান থাকতে হবে। তারপরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কোয়ালিটি কন্ট্রোল এখানে নেবে দুইজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে চার বছর মেয়াদী বিএসসি ইঞ্জিনিয়ারিং ইন মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স অথবা অটোমোবাইল অথবা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন অথবা মেকানিক্স ইঞ্জিনিয়ারিং এ কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং অবশ্য কম্পিউটার জ্ঞান থাকতে হবে। তারপরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার প্ল্যানিং এখানে নেবে একজন, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে চার বছর মেয়াদি, একই যোগ্যতা লাগবে এখানে। তারপরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মেইনটেন্স এখানে নেবে পাঁচজন, শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে চার বছর মেয়াদি বিএসসি ইঞ্জিনিয়ারিং ইন অটোমোবাইল অথবা মেকানিক্স অথবা electrical and electronics industrial and production সহ আপনারা ডিপ্লোমা থাকতে হবে। কম্পিউটার জ্ঞান ও ইংরেজিতে দক্ষতা অবশ্যই বাঞ্ছনীয়, ঠিক আছে। তাছাড়াও এখানে আপনারা অন্যান্য যোগ্যতা দেখে নেবেন। এটি সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আর অনলাইনে আবেদন করার ক্ষেত্রে অবশ্যই আমি বলে দিচ্ছি, এখানে B B A L dot Teletalk dot com B D ওয়েবসাইটে যে অবশ্যই আবেদন করবেন। এখানে দেখেন আমি দেখা দিচ্ছি, এই যে এটি হচ্ছে বাংলাদেশ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে ক্লিক করলে আপনারা যে নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। আর এটি হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি পাবেন, সেটি আপনার নির্ভুলভাবে পূরণ করে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর এটির আবেদন করার ক্ষেত্রে আপনার চব্বিশ বারো দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। সম্পূর্ণ অনলাইনের ভিতরে আবেদন করতে হবে। প্রার্থীর স্বাক্ষর তিনশো গুণিত আশি পিক্সেল এবং রঙিন ছবি তিনশো গুণিত তিনশো পিক্সেল স্ক্যান করে আপনার একশো কিলোবাইট ছবির সাইজ এবং আপনার স্বাক্ষরের সাইজ ষাট কিলোবাইটের ভিতরে হতে হবে। তো এস এম এসের মাধ্যমে আপনার আবেদন ফি প্রদান করতে হবে এবং এক থেকে তিন নম্বর পদের জন্য আপনার ছয়শো উনসত্তর টাকা এবং ক্রমিক নম্বর চার থেকে সাত নম্বর পদের জন্য আপনার তিনশো পঁয়ত্রিশ টাকা এবং ক্রমিক নম্বর আট থেকে বারো নম্বর পদের জন্য আপনার দুশো তেইশ টাকা এবং ক্রমিক নম্বর তেরো পদের জন্য আপনার আবেদন ফি একশো বারো টাকা। অনধিক বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। এবং আবেদন করার ক্ষেত্রে আপনার বিবিএল সিক্স এখানে স্পেস ইউজার আইডি, আপনি আবেদন করার পরে একটি ইউজার আইডি পাবেন, সেই ইউজার আইডি লিখে আপনার সেন্ড করবেন ষোলো তিনের নাম্বারে এবং ফ্রিতে একটি পিন পাবেন। পিন পাওয়ার পরে আপনার অবশ্যই আবার একটি এস এম এস করতে হবে, সেটি হচ্ছে দ্বিতীয় এস এম এস, আবারও লিখবেন বড় হাতের B B A L six space E S space আপনার পিন দিবেন এবং সেন্ড করবেন ষোলো তিন দুই নাম্বারে। তাহলে আপনার অবশ্যই আবেদনটি সম্পূর্ণ হবে এবং আপনার সিমে টেলিটক সিমের মাধ্যমে অবশ্যই আবেদনটি করে নিতে হবে। তো এই ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে পাঁচশো একষট্টি পদে বিশাল একটি সার্কুলার। তো বন্ধুরা, নিয়মিত আমরা চাকরির খবরাখবর সহ সকল প্রকার শিক্ষামূলক তথ্য আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। আপনারা চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘণ্টাটি ক্লিক করে রাখতে পারেন।